আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে পানির মতো সহজ করে শিখাবো তাজবিদ শিক্ষা মাদে ইবদাল। এই যে জবরের বামে খালিয়া, জবরের বামে খালিয়া, জবরের বামে খালিয়া থাকলে অক্ফ করলে কীভাবে পড়তে হয় অথবা পড়ে গেলে কীভাবে পড়তে হয়। এখানে দেওয়া আছে জবরের বামে খালিয়া দম ফেলিলে একালিপ মাদে ইবদাল। সবাই খেয়াল করুন, জবরের বামে খালিয়া দম ফেলিলে একালিপ মাদে ইবদাল। দম ফেললে অর্থাৎ থামলে একালিপ টানতে হবে, এই জবরকে একালিপ টানতে হবে, এই জবরকে একালিপ টানতে হবে, এই জবরকে একালিপ টানতে হবে। গৈনক্ষর অক্ষে গুফরান দম ফেলানো যাবে। অক্ষে গুফরান যদি আসে, এরকম গৈনক্ষর আসলে এখানে অক্ষ করা ভালো, অক্ষ করলে সগিরা গুনাহ মাফ হয়। অক্ষ না করলে মিলিয়েও পড়া যাবে, অক্ষ করা যাবে। আর অকফা ওয়া কাফা যদি থাকে অকফা, দম না ফেলে সাক্তার চেয়েও বেশি দেরি করতে হয়। অর্থাৎ আমরা পিছনের ক্লাসে সাক্তা পড়ছিলাম, এই সাক্তা পড়ার নিয়ম হলো সাক্তার ডান পাশে এসে একটু চুপ থেকে আবার পড়া শুরু করতে হয়। অর্থাৎ এখান থেকে এখানে এসে দম ফেলা যাবে না, দম দম ধরে রেখে অর্থাৎ নিঃশ্বাস না ছেড়ে একটু চুপ থেকে আবার এখান থেকে শুরু করতে হয়। এটাকে বলা হয় সাক্তা। এই সাক্তার চেয়ে একটু বেশি দেরি করতে হয়। কীভাবে পড়বো দেখুন, লা একালিপ টান, ইয়াস সৎ, ইয়াস লা একালিপ টান, হা তিন আলিফ টান, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে, তিন আলিফ টান হবে, হা মাদে মুনফাসিল, লা ইয়াস লা হা, হামজাদের ইমেল বেলামের সাথে ইল লা, এখানে কিন্তু একালিপ টান হবে না, কারণ এখানে আসছে সাকিন। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। তাহলে এখানে এই লামের তাজদিদ আছে, দুইবার পড়তে হবে। প্রথম ইমেল বেলামের সাথে ইল, পরের লাম মেলবে এই লামের সাথে ইল লাল, হামজা জবর আ মেলবে সিনের সাথে আশ, সহজ হবে, কব জবর ক, আশ ক। এখানে আসছে খালিয়া, এখানে আসছে অকফা, এখানে আসছে জবর। সবাই খেয়াল করুন, জবরের বামে খালিয়া দম ফেলিলে একালিপ মাদে ইবদাল। এই জবরের বামে খালিয়া, কোনো কিছু দেওয়া নেই, খালিয়া, জবরের বামে খালিয়া আসছে, জবরের বামে খালিয়া দম ফেলিলে একালিপ মাদে ইবদাল। জবরের বামে খালিয়া দম ফেলিলে অর্থাৎ এখানে যদি আমি অক্ষ করি, এখানে অক্ষ আসছে, এখানে যদি আমরা অক্ষ করি তাহলে এখানে একালিপ টান হবে। ক এখানে দেওয়া আছে ক, পড়তে হবে ক আস ক, একালিপ টেনে পড়তে হবে, কারণ বাম পাশে খালিয়া আসছে দম ফেললে। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে অক্ষ আসছে, এখানে যদি অক্ষ না করি মিলিয়ে পড়ি, সেক্ষেত্রে কিন্তু অক্ষ মানে হয়েছে সাক্তার চেয়ে একটু বেশি দেরি করতে হবে, এখানে একটু থেমে থাকতে হবে, তারপরে এখান থেকে শুরু করতে হবে। তখন কীভাবে পড়বো? লা ইয়াসলাহা ইল্লাল আশকা আগনা, এখানে একটু চুপ থেকে আবার এখান থেকে শুরু করতে হবে, এটাকে বলা হয় অকফা। এখানে অক্ষ করা যাবে, মিলিয়ে পড়া যাবে। মিলিয়ে পড়লে তখন চুপ থেকে আবার পড়তে হবে, আর অক্ষ করলে একালিপ টান হবে। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এখানে অক্ষ করলে একালিপ টান, জবরের বামে খালিয়া অক্ষ করলে এই জবরকে একালিপ টানতে হবে। আশ ক, এখানে দেখুন হামজা জবর আ মিলবে গয়নের সাথে, আগ নুন জবর না, আগ না, এখানে আসছে খালিয়া, এখানে অক্ষ। এখানে যদি অক্ষ করি তাহলে এই জবরকে একালিপ টানতে হবে। আগ না একালিপ টানতে হবে, মাদে ইবদাল, আগ না, আগ না। এই বাম পাশে খালিয়ে থাকার কারণে ডান পাশের জবরকে একালিপ টানলে এটাকে মাদে ইবদাল বলা হয়। আগ না, হামজা জবর আ মিলবে আইনের সাথে, আ আ কণ্ঠনালীর শুরু থেকে আইন কণ্ঠনালীতে চাপ দিয়ে আ লাম জবর লা, আ লা, এখানে আসছে খালিয়া। এখানে গইন অক্ষর অক্ষে গুফরান আসছে, এই যে গইন অক্ষর অক্ষে গুফরান, এখানে এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে আ লা, এই লা একালিপ টান হবে। এখানে কিন্তু খাড়া জবর দেওয়া নাই, সবাই খেয়াল করুন, কিন্তু একালিপ টানতে হবে। কেন? জবরের বামে খালিয়ে আসছে, জবরের বামে খালিয়ে আসলে এটা মাদে ইবদাল, এই জবরকে একালিপ টানতে হবে। খালিয়ার ডান পাশের যে হরফটা থাকবে জবরাল হরফ, এই হরফকে একালিপ টানতে হবে। সবাই খেয়াল করুন, এই খালিয়ার ডান পাশেটা একালিপ টান। আ লা আ লা, এরকম খালিয়ার ডান পাশে যদি খাড়া জবর থাকে সেক্ষেত্রেও একালিপ টান হবে, না থাকলেও একালিপ টানতে হবে। এই খালিয়ায় অক্ষ করলে একালিপ টান, অক্ষ না করলে কিন্তু মিলিয়ে পড়া যাবে। পাশাপাশি মিলানো হরফ আসে তখন এখানে অক্ষ না করলে মিলিয়েও পড়া যাবে, অক্ষ করলে একালিপ টান হবে। আশ ক একালিপ টান, আগ না একালিপ টান, অক্ষ করলে আ লা একালিপ টান। আমরা কোরআন থেকে আরেকটু দেখি। এখানে দেখুন সাব্বি হেই, এই হিসাব দিয়ে হিমেলবে সিনের সাথে হিস, সাব্বি হিসমা রব্বিকাল, রাব্বিকাল হবে না কিন্তু, রব্বিকাল হামজা জবর আ মিলবে আইনের সাথে, আ লাম জবর লা, আ লা, এখানে আসছে খালিয়া, অর্থাৎ এখানে অক্ষ। এখানে অক্ষ করলে খালিয়া অক্ষ করলে ডান দিকের জবর আল হরফকে একালিপ টানতে হবে, তখন হবে আ লা। সাব্বি হিসমা রব্বিকাল আলা, সাব্বি হিসমা রব্বিকাল আলা, এখানে একালিপ টানতে হবে। এখানে যদি অক্ষ না করি, এখানে খেয়াল করুন সবাই, এখানে অক্ষ করলে একালিপ টান হবে আলা, অক্ষ না করে যদি মিলিয়ে ভরি সেক্ষেত্রে হবে সাব্বি হিসমা রব্বিকাল আলাল্লাযী খলাকা ফাসাওয়া। অক্ষ না করলে এখানে খালিয়ে খালিয়েই থাকবে, তখন খালিয়ে আর পড়তে হবে না, তখন এই লা লা মিলবে এই লামের সাথে, লাল আলাল্লাযী, এই লা মিলবে এই লামের সাথে, আলাল্লাযী মিলিয়ে পড়লে তখন কিন্তু একালিপ টান হবে না, শুধুমাত্র অক্ষ করলে এখানে একালিপ টান হবে। আলা, এখানে দেখুন ওয়াতাজান্নাবুহাল আশক, এখানে আসছে কব জবর ক, এখানে আসছে ইয়া, এখানে অক্ষ। এখানে যদি অক্ষ করি সেক্ষেত্রে এই ক এখানে আছে শুধু জবর, এখানে একালিপ টান হবে আশ ক। যদি এখানে অক্ষ না করি মিলিয়ে ভরি সেক্ষেত্রে কিন্তু এই ক মিলবে এই লামের সাথে কল, আশ কল্লাযী, তখন কিন্তু একালিপ টান হবে না। আশা করি বুঝতে পারেন। মাদে ইবদাল অক্ষ করলে অক্ষে যদি খালি আসে ডান দিকে জবর থাকলে এই জবরওয়ালা হরফ একালিপ টান হবে। আশ ক।
ওয়াইয়াতাজান্নাবুহাল আশক, তখন এখানে একালিফ টান হবে। আর অক্ষ না করলে তখন মিলিয়ে পড়তে হবে, আশকল্লাযী, এভাবে পড়তে হবে তখন। আশা করি বুঝতে পারছেন। অক্ষে খালিয়ে আসলে, অর্থাৎ খালিয়ায় যদি আমরা অক্ষ করি, অক্ষ করলে খালিয়ায় অক্ষ হলে এই ইয়ার ডান পাশে যে হরফটা থাকবে এই হরফটা একালিপ টান হবে। খাড়া জবর থাকলেও একালিপ টান হবে, অথবা শুধু জবর থাকলেও একালিপ টান হবে। আশা করি বুঝতে পারছেন। মাদে ইবদাল, মাদে ইবদাল মানে মাদার তো টেনে ভরা, আর ইবদাল মানে অক্ষে খালিয়া। অক্ষে খালিয়া আসলে একালিপ টানা, এটাকে বলা হয় মাদে ইবদাল। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।